র‍্যাব 15 আয়োজিত সংবাদ সম্মেলনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গত 24 আগস্ট 2023 তারিখে আনুমানিক বিকাল 3:15টার সময় চকরিয়া থানার বরইতলী ইউনিয়নের বানিয়ারছড়া আমতলী এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়। মূলত চট্টগ্রামগামী জিপিএইচ ইস্পাতের একটি লরি ট্রাক, যার রেজিস্ট্রেশন নাম্বার চট্টমেট্রো ঢ 61-0371 ও একটি সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের পরপরই সিএনজিটি রাস্তার পাশে যে গভীর খাদ ছিল সে খাদে পড়ে যায় এবং দুমড়ে মুচড়ে যায় এবং এই দুর্ঘটনায় সিএনজি আরোহী 6 জন গুরুতর আহত হয়, যাদেরকে স্থানীয় লোকজন দ্রুততার সাথে তাদেরকে চকরিয়া থানার যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে তাদেরকে চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পরে এই 6 জন আরোহীর মধ্যে দুইজনকে কর্তব্যরত ডাক্তার মৃত হিসাবে ঘোষণা করেন। মৃত নারীদ্বয় হলেন কক্সবাজার জেলার পেকুয়া থানাধীন মগনামা ঘাট এলাকার বাসিন্দা জনৈক আব্দুস সালামের স্ত্রী রোকেয়া বেগম, বয়স 45, এবং তার মেয়ে জেসমিন আক্তার, বয়স 19। এখানে উল্লেখ্য যে নিহত জেসমিন আক্তার অন্তঃসত্ত্বা ছিলেন এবং এই দুর্ঘটনায় তার পেটে থাকা অনাগত সন্তানও মারা যায়। নিহত এই ঘটনার পরপরই ওই দিন রাতেই নিহত রোকেয়া বেগমের স্বামী মোহাম্মদ আব্দুস সালাম বাদী হয়ে চকরিয়া থানায় সড়ক পরিবহন আইনের 105, 98 এবং 95 ধারায় একটি মামলা দায়ের করেন। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আমাদের এখানকার স্থানীয় এবং জাতীয় যেই পত্রিকায় প্রকাশ হওয়ার পরপরই এটা সারা দেশে একটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। এই ঘটনাটা সম্পর্কে আমরা অবগত হওয়া মাত্রই যেই পলাতক ড্রাইভার বা চালক এবং যেই লরিটি, এটা শনাক্ত করার জন্য র‍্যাবের গোয়েন্দা বাহিনী, আমাদের যে গোয়েন্দা টিমগুলো আছে, এগুলো মাঠে নামে এবং খুব দ্রুততার সাথে আমরা এই ঘটনার সাথে জড়িত যেই চালক এবং যে লরিটি, এটা শনাক্ত করতে সক্ষম হই। অনুসন্ধানের এক পর্যায়ে র‍্যাব নিশ্চিত হয় যে মামলার যে অভিযুক্ত অজ্ঞাতনামা পলাতক আসামি, তিনি নোয়াখালী জেলার সুধারাম থানাধীন নেসপুর এলাকার স্থায়ী বাসিন্দা জনৈক রফিকুল্লাহর পুত্র মাসুদুর রহমান বাদশা।
গোয়েন্দা তৎপরতার মাধ্যমে র্যাব আরও জানতে পারে যে এই পলাতক চালক বাদশা, সে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডর ছোট কুমিরা এলাকায় তার অবস্থানটা নিশ্চিত করি আমরা এবং এরই ধারাবাহিকতায় গতকাল অর্থাৎ 30 আগস্ট 2023 তারিখ রাত আনুমানিক 2টার সময় র্যাব ফোর্সেস সদর দপ্তরের গোয়েন্দা শাখার সার্বিক সহযোগিতায় র্যাব 15 এবং র্যাব 7-এর যৌথ অভিযান পরিচালনা করে সীতাকুণ্ড থানার ছোট কুমিরা এলাকা থেকে অভিযুক্ত এবং পলাতক আসামি মাসুদুর রহমান বাদশাকে গ্রেফতার করতে সক্ষম হই। এই আসামি গ্রেফতার করার পরে তাকে আমরা আমাদের এখানে নিয়ে আসি এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হলে সেই ঘটনার সাথে তার সম্পৃক্ততা স্বীকার করে এবং সে নিজেই এই দুর্ঘটনার সময় এই লরিটি চালাচ্ছিল এবং তার পিছনে হেল্পার, লরির যে হেল্পার ছিল সে ওই সময় ট্রাকের পিছনে ছিল এবং তার এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। গ্রেফতারকৃত আসামি মাসুদুর রহমান বাদশাকে পুলিশের কাছে হস্তান্তরের বিষয়টি এখন প্রক্রিয়াধীন রয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ।